নমস্কার বন্ধুরা, আমি এখন আছি গোরাই বিচ, মুম্বাই, মহারাষ্ট্র। এই দেখো, এটা হচ্ছে পাবজির গাড়ি, পাবজির বগি। এখানে আবার ঘোড়ায়ও চড়া যাবে, এখানে বাইকে চড়া যাবে, ঘোড়ার গাড়িতেও চড়া যাবে। দেখো ঘোড়ার গাড়ি, দেখতেই পাচ্ছ ঘোড়ার গাড়ি। আবার এখানে দেশি কুত্তাও পাওয়া যাবে। এই দেখো দেশি কুত্তা। সঙ্গে দেখো বাইক, ওই যে তোমার এটা হচ্ছে, ওটাকে কি বলে আমি জানি না, স্প্রিং বোর্ডের সঙ্গে ওটাকে খিচে নিয়ে যাওয়া হয়, মানে টেনে নিয়ে যাওয়া হয়। আর এই সাইডে কিন্তু দোকান আর দোকান, দোকান আর দোকান, সব দেখতেই পাচ্ছ। এইসব দোকানে খাবার দাবার পাওয়া যায়। তোমার এখানে আসতে হলে মুম্বাই আসতে হবে সর্বপ্রথম, তারপরে গোরাই বিচ, সমুদ্র সৈকত। এখানে আবার ড্রাইভিংও শেখানো হচ্ছে, বাইকের ড্রাইভিং শেখানো হচ্ছে। তবে এখানে হচ্ছে ফলে, এটাকে হচ্ছে গোলগাপ্পা, বরফগোলা যাকে বলা হয়, বাংলা সম্ভবত বরফগোলা বলা হয়, আমি তো গোলগাপ্পা জানি, বরফগোলা জানি। এখানে সুন্দর সুন্দর আন্টি লোক আছে, আবার কিছু আন্টি লোক উপরেও বসে আছে। আমরা এই রাস্তাতে এসেছিলাম, তো আমরা এই রাস্তাতে এখন বেরিয়ে যাবো। এখানে তালের শাঁস বিক্রি হচ্ছে, শুকনো মাছ, এখানে চশমা বা সুন্দর সুন্দর ভাবে চশমা দিচ্ছে। এই দেখো আমাদের গাড়ি এখানে বেরিয়ে যাচ্ছে। আমরা তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে উপরে মিলিটারি পাহারা যাচ্ছে, কিন্তু কোনো এখানে আকাশ করা যাবে না বা মদ খাওয়া যাবে না বা কারোর সঙ্গে মারপিট করা যাবে না। ওখানে মিলিটারি পাহারা দিচ্ছে। একটা আন্টির দোকান, আন্টি আমার ক্যামেরা দেখে মুস্কুরাচ্ছে, মানে হাসতেছে, মুস্কুরা মানে হিন্দি আমার অনেকটা বেরিয়ে যায় মুখ থেকে। তো আমার ভিডিও প্রায় শেষের পথে, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি। আমি যখন প্রথম আমি ভিডিও বানিয়েছি, প্রথম আমি এই দোকানে খাবার খেয়েছিলাম। এই দোকানে আমি খাবার খেয়েছিলাম। ভিডিও পেয়ে যাওয়া খাবারের ভিডিও। আর এই হচ্ছে আমাদের মালিক, he is the cashier man, মানে যত খরচা হবে সব এ দেবে, এর তরফ থেকে আমরা পার্টিতে আইছি। আর এই আশেপাশে তোমার এখানে পার্কিং এর জন্য আছে, মানে টাকা দিয়ে পার্কিং করতে, পে অ্যান্ড পার্কিং। আর গ্রিন গোড়াই বলে একটা রেস্টুরেন্ট আছে, এটা ভেতরেই। আন্টি যাচ্ছে পাশ দিয়ে, খুবই সুন্দর।
মেইন রোড কত দূর কে জানে। আসার সময় তো এসেছি গাড়িতে, কিন্তু এখন বুঝতে পারছি না যে কত দূর। হাঁটে হেঁটে কষ্ট হয়ে গেছে। বেরিয়েছি সকালবেলা বেরিয়েছি, উফ, গাতে ঘাম মেরে গেল। মিনি কাজন রেস্টুরেন্ট, ও শিট, কত সুন্দর সুন্দর মেয়েরা রে। একটা restaurant, hotel sea gate family restaurant, Indian tandoor. আর এখানে এটা নাম হচ্ছে sea gate beer shop, beer and wine পাওয়া যাবে। সঙ্গে এখানে তোমার আমলকি, কামরাঙ্গা, এটা ভুট্টার দোকান, এটা তোমার হচ্ছে বরফগুলোর দোকান, এটা তোমার পপকর্নের দোকান পেয়ে যাওয়া হবে, সঙ্গে পাওয়া যায়। মেইন রোড কত দূর কে জানে। একটা বিশাল একটা আম গাছ, রাস্তা বিশাল সরু রাস্তা। এখানে মেয়েটা হাসতেছে আমার দেখে, জানি না কেন হাসতেছে। পাশ দিয়ে যাচ্ছে। এখন আর জানি না যে আমরা আসার সময় তো এসেছিলাম ওলাতে, এখন কিসে যাব। अरे किस में जाना है? ऑटो में? हाँ, अरे ट्रेन में मत जाओ, अभी ट्रेन में बहुत गर्दी रहेगा।
अरे अंधेरे तक, अंधेरे से मेट्रो घाटकोपर, घाटकोपर 10 मिनट में।
ओला देखना कितना बताता है। ओला सस्ते रहेगा तो ओला बुकिंग कर। একটা দোকান আছে এখানে কাঁচা আম, কাঁচা পেয়ারা মাখায় দেয়। এই পাশে আরেকটা দোকান কাঁচা আম, কাঁচা ম্যাঙ্গো, তারপরে তোমার হচ্ছে কুল, সব মাখায় বিক্রি করে। আর আমরা যেহেতু বেরিয়ে যাচ্ছি, এখানকার যারা লোকাল আছে তারা কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সমুদ্র বাড়ি যাচ্ছে, বুঝতেই পারছো কি করতে যাচ্ছে। এখানে তোমার বয়েল এগ, আন্ডা, তারপরে তোমার আছে স্যান্ডউইচ, বার্গার এসব বিক্রি হয়। এখানে গ্রিল স্যান্ডউইচ পাঞ্জাব সঙ্গে হোটেল সিস্টেম করছে। তো আমরা চলে এসেছি প্রায় মেইন রোডের কাছাকাছি। তো ভিডিওটা এখন আমি এখানে শেষ করি, অনেক ভিডিওটা বড় হয়ে যাবে অনেক। ও একটা গাড়িতে ফাঁসি গেছে। তো ভিডিওটা আমি এখনই শেষ করি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবা, আর এটা পার্টে পার্টে ভিডিও আপলোড করা থাকবে। এই দেখো অবস্থা, ট্রাফিকে ফেসে গেছে। চলো, প্রচুর ট্রাফিক।
অত ট্রাফিক বলার বাইরে, মানে রাস্তা ছোট, একটা গাড়ি ঢুকলে আরেকটা গাড়ি বেরোতে পারে না, ঠিক আছে। এখানে বাইকগুলো এসে বেশি ট্রাফিক করে। সুন্দর সুন্দর সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে যাচ্ছে সমুদ্রের পাড়ে। তো এই যে আমি চলে আসছি মেইন রোড, এটা হচ্ছে মেইন রোড। এখন আমরা এখানে বাসের জন্য ওয়েট করবো, জানি না কখন বাস আসবে। এখানে কিছু পাপা কি পড়ি আছে, এখানে অটো।
120 है, 4 होगा ना?
তো আমাদের অটো কথা হয়ে গেছে, 4 লোক 100 করে লোক। আমরা এখন অটোতে চলে যাবো।
पकौड़ा वाला है क्या?
হ্যাঁ
नहीं, पकौड़ा वाला नहीं, गाँव का है। गाँव का है।
আগে বেঠো।
और उधर से बोट पकड़ी, क्या बोलना है उसको?
হ্যাঁ
बस पकड़ना है।
তো আগে বসে বসে
नहीं, वो साइड छोड़ेगा ना आप, वो साइड में जाओ, ऑटो मिलेगा आपको, बस मिलेगा।
তো ভিডিও এখানে শেষ করি, ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে। তো আমি এখন অটোতে বসে যাচ্ছি, আমরা এখন এখান থেকে গোড়াই থেকে যাবো বোরিবলি রেল স্টেশন। ও এই দেখো অবস্থা রাস্তার। এই হচ্ছে আমি, এই আমার মালিক পিছনে। অবস্থা দেখো, রাস্তা ছোট রাস্তা, বেশি বড় রাস্তা না, ছোট রাস্তা। তো ভিডিও এখানে শেষ। নেক্সট ভিডিও দেখার জন্য ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো।